Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আম দিয়ে আমসত্ত্ব। আগের বার আমি পাকা আম দিয়ে বানিয়েছিলাম, আজকে তোমাদের কাঁচা আম দিয়ে দেখাবো। তো এখানে আমি আম নিয়ে নিয়েছি, আমগুলোকে টুকরো করে কেটে লবণ দিয়ে আমি সেদ্ধ করতে দেব। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটুখানি আমগুলোকে পেস্ট করে নেব। এবার আমি পেস্টটা দিয়ে একটু জাল করে নেব। বিট লবণ দিয়ে দিলাম। বেশ খানিকটা ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা এখানে ফুড কালার দিতে পারো, আমি এখানে দিইনি। এবার একটু ঝাল ঝাল আনার জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এই আমসত্ত্বটা একটু টক টক হবে। তো আমাদের অনেকটাই জাল করা হয়ে গেছে, দেখো কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেল না। তো এবার আমি দুটো থালা নিয়ে একটু তেল মাখিয়ে পেস্টটা দিয়ে রোদে শুকাতে দেব। দুদিন শুকানোর পরেই আমার আমসত্ত্ব রেডি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। পরের ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।